দক্ষিণ পেরুর রুক্ষ শুষ্ক মরুভূমি একটি বিশাল ক্যানভাস। উপর থেকে দেখলে এটিকে সাধারণ মরুভূমিই মনে হবে, কিন্তু আপনি যদি কয়েক হাজার ফুট উপরে ওঠেন তাহলে সেই ক্যানভাসে দেখতে পাবেন এমন কিছু বিশাল চিত্র যা দেখে আধুনিক বিজ্ঞানও হতবাক। এই মরুভূমিতে আঁকা হয়েছে শত শত বিশাল রেখাচিত্র। একটি ফুটবল মাঠের চেয়েও বড় মাকড়সা, 300 ফুট লম্বা বাঁদর, 90 মিটার দীর্ঘ পেলিক্যান, এমনকি একজন মহাকাশচারীর প্রতিকৃতি। এগুলোকে বলা হয় NazcaLines. কিন্তু প্রশ্ন হলো, কারা এঁকেছিল এই বিশাল চিত্র যা কেবল আকাশ থেকেই দেখা যায়? কেনই বা আঁকা হয়েছিল এগুলো, আর কাদের জন্য রেখে যাওয়া হয়েছিল এই বার্তা? আজকে আমরা আলোচনা করব এই রহস্যময় লাইনগুলো নিয়েই। আশ্চর্যের বিষয় হলো, এই রেখাগুলো ওই অঞ্চলে হাজার হাজার বছর ধরে থাকলেও মাটির উপর থেকে এটির বিশাল আকৃতি বোঝা যেত না। তাহলে কে প্রথম এটিকে সঠিকভাবে লক্ষ্য করল? নাজকা রেখাগুলো সর্বপ্রথম সবার দৃষ্টিতে আসে যখন বিংশ শতাব্দীর শুরুতে মানুষ আকাশপথ ব্যবহার শুরু করে। 1920 ও 30 এর দিকে যখন প্রথম বাণিজ্যিক বিমানগুলো পেরুর এই অঞ্চলের উপর দিয়ে যেতে শুরু করলো, তখন পাইলটরা আকাশ থেকে প্রথম এই বিশাল আকারের জ্যামিতিক নকশা এবং প্রাণীর চিত্রগুলো লক্ষ্য করল। তবে প্রথম যিনি এটিকে গবেষণার বিষয় হিসেবে চিহ্নিত করেন তিনি হলেন পেরুভিয়ান প্রত্নতাত্ত্বিক তরিবিও মেহিয়া সিসপে। 1927 সালে তিনি পাহাড়ের উপর থেকে কিছু রেখা চিহ্নিত করেন, যদিও তিনি তখনও এর সঠিক তাৎপর্য বুঝতে পারেননি। কিন্তু এই রেখার মূল রক্ষক ও গবেষক হলেন জার্মান গণিতবিদ ডক্টর মারিয়া রেইখে, যিনি 1940-এর দিকে পল কস এর সঙ্গে কাজ শুরু করেন এবং জীবনের পরবর্তী 50 বছর এই রেখাগুলোর সংরক্ষণ ও গবেষণায় নিয়োজিত ছিলেন। আসলে কারা তৈরি করেছিল এই রেখাগুলো এবং কবেই বা তৈরি করা হয়েছিল? বিজ্ঞানীরা নিশ্চিত যে এই রেখাগুলো পেরুর প্রাচীন নাজকা সভ্যতার মানুষের হাতে তৈরি। এই সভ্যতাটি খ্রিস্টপূর্ব 500 অব্দ থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যে এই অঞ্চলে সমৃদ্ধি লাভ করেছিল। অর্থাৎ এই রেখাগুলির বয়স প্রায় 1500 থেকে 2500 বছর। রহস্যের গভীরতা এখানেই, যে সময়কালে এই রেখাগুলো আঁকা হয়েছিল সেই সময়ে পৃথিবীতে কোনো উন্নত আকাশযান ছিল না, যা থেকে এই বিশাল নকশাগুলি দেখা যেতে পারত। প্রায় 500 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই এলাকা, যা পাম্পা কালিয়ানা নামে পরিচিত, সেখানেই এই শিল্পকর্ম করা হয়েছিল।
আসলে কিভাবে নাজকার মানুষরা এই বিশাল শিল্পকর্ম তৈরি করলো? আধুনিক কোনো যন্ত্রপাতির সাহায্য ছাড়া এই বিশাল নিখুঁত জ্যামিতিক নকশাগুলো কিভাবে তৈরি করা সম্ভব হয়েছিল? সাধারণভাবে ধরলে নাজকা মরুভূমির উপরের স্তরে রয়েছে গাঢ় লালচে বাদামি রঙের নুড়ি পাথর, আর এর ঠিক নিচে রয়েছে হালকা হলুদ বা ধূসর রঙের মাটি। নাজকার শিল্পীরা শুধু উপরের স্তরের গাঢ় পাথরগুলিকে একটি নির্দিষ্ট লাইন বরাবর সরিয়ে দিত, ফলে নিচের হালকা রঙের মাটি উন্মোচিত হতো, যা গাঢ় প্রেক্ষাপটের উপর একটি রেখার মতো দেখা দিত। শুষ্ক জলবায়ু ও বাতাসের অভাবের কারণে এই রেখাগুলো হাজার বছর ধরে প্রায় অক্ষত অবস্থায় রয়ে গেছে। কিন্তু আসল প্রশ্ন হলো, এই বিশাল স্কেলে নিখুঁত জ্যামিতি তারা কিভাবে এই নিখুঁত জ্যামিতি করল? কোনো প্রকার আধুনিক সরঞ্জাম ছাড়া মাটি থেকে এত বিশাল চিত্র এতটা নিখুঁতভাবে কি করে আঁকা সম্ভব হয়েছিল, তা আজও এক বিশাল প্রশ্ন। একটি সরল রেখা প্রায় 9 কিলোমিটার পর্যন্ত লম্বা। কোনো প্রকার দৃশ্যমান সুবিধা ছাড়া এত বিশাল আকারের চিত্র কিভাবেই তারা করল? সবচেয়ে বড় রহস্যের বিষয় হলো, কেন নাজকা সভ্যতার মানুষ এত কষ্ট করে এই রেখাগুলো তৈরি করেছিল? রেখাগুলো কেন তৈরি হয়েছিল, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেক তত্ত্ব বের হয়েছে। তার মধ্যে সর্বাধিক প্রচলিত তত্ত্বটি হলো, এটি ছিল তাদের ধর্মীয় আচার বা জল দেবতাকে খুশি করার জন্য প্রার্থনা। এই শুষ্ক অঞ্চলের মানুষ জলের জন্য মরিয়া ছিল। অনেক গবেষকরা মনে করেন রেখাগুলি ছিল মূলত পবিত্র হাঁটার পথ, যা জলের উৎস বা গুরুত্বপূর্ণ আচারের স্থানের দিক নির্দেশ করত। আবার মরিয়া রেইখে সহ অনেকে মনে করেন কিছু রেখা এবং চিত্রের অবস্থান মহাজাগতিক ঘটনা, যেমন সূর্যোদয় বা নক্ষত্রপুঞ্জের অবস্থান নির্দেশ করে, যা তাদের জন্য একটি বিশাল কৃষি ক্যালেন্ডার হিসেবে ব্যবহৃত হতো। আরেকটি তত্ত্ব হল এনসিয়েন্ট এলিয়েন থিওরি, যে তত্ত্বটি এই রহস্যকে বিশ্বব্যাপী ভাইরাল করেছে। এই তত্ত্বের প্রবক্তারা দাবি করেন নাজকার মানুষরা হয়তো কোনো ভিনগ্রহের প্রাণী দ্বারা প্রভাবিত হয়েছিল, আর এই বিশাল চিত্রগুলো ছিল আসলে ভিনগ্রহের অতিথিদের জন্য সংকেত বা তাদের বিমান নামার রানওয়ে। এই চিত্রগুলো কি আসলেই শুধু চিত্র, নাকি এটি কোনো গোপন প্রযুক্তিগত সংকেত?
হয়তো এই চিত্রগুলোর আসল অর্থ লুকিয়ে আছে কোয়ান্টাম গণিত বা কৃত্রিম বুদ্ধিমত্তার এমন কোনো কোডে, যা আধুনিক মানুষের কাছে এখনো অজানা। রেখাগুলোর নিখুঁত জ্যামিতি, যা আকাশ থেকে দেখা ছাড়া সম্ভব নয়, তা কি ভবিষ্যতে আগত কোনো উন্নত সার্ভেলিয়েন্স স্যাটেলাইটের জন্য তৈরি করা হয়েছিল? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত। প্রায় ২,৫০০ বছর ধরে পৃথিবীর বুকে আঁকা এই রহস্যময় চিত্রাবলী আজও তার নির্মাতাদের আসল উদ্দেশ্যকে গোপন রেখেছে। প্রতি নতুন গবেষণা শুধু নতুন প্রশ্নই তৈরি করে। নাজকা রেখা কি কেবলই প্রকৃতির বুকে আঁকা প্রাচীন শিল্প, নাকি এটি অতীত, বর্তমান ও ভবিষ্যতের কোনো গোপন সেতুবন্ধন? এর রহস্যের চাবিকাঠি কি প্রাচীন কোনো পাথরের নিচে চাপা পড়ে আছে, নাকি ভবিষ্যতের কোনো কোডে লুকিয়ে আছে যা একদিন ডিকোড হবে? আপনাদের কি মনে হয়, এই রহস্যের চাবিকাঠিটা আসলে কোথায়? comment করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।